ইদ ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুক। ঈসা নবীর উম্মতের একদল হাওয়ারি ছিল, যারা ঈসা নবীর সঙ্গী ছিল, তারা ঈসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও ঈসা, তোমার মালিক কি সক্ষম আয়ুনাজ্জিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আসমান থেকে খাবার সহ দস্তরখান পাঠাবে। বাজান, আমরা তো দস্তরখান মনে করি যে প্লেটের উপরে খাবার রাখি এবং এটা দস্তরখানের উপরে রাখি, কিন্তু মাইদা দ্বারা উদ্দেশ্য হইল এমন দস্তরখান যেখানে আসমানি খাবার নিয়ে জমিনে অবতরণ হবে। ক্বালাত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। ঈসা নবী বললেন, আল্লাহকে ভয় করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো। এই ইমানদারদের একদল হাওয়ারি ঈসা আলাইহিস সালামের সঙ্গী, তারাই প্রশ্নটা করল। তারা কি বলল আবার? ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না কুলুবুনা। তারা বলে, আমরা মনে চাই, আমাদের মনে চায় এই asmani khabar থেকে কিছু খাবো এবং আমাদের অন্তরে শান্তি লাগবে যা আসমান থেকে আসছে, এবং আমরা এই জিনিসটাও জানতে পারবো। তুমি সত্য কথা বলেছ, কবরের কথা বলতেছো, আখেরাতের কথা বলতেছো, হিসাবের কথা বলতেছো, ঈসা তুমি সত্যবাদী, এটাও আমাদের অন্তরে গেঁথে যাবে। এই জন্য তুমি asmani khabar আল্লাহর কাছে চেয়ে আমাদের কাছে নিয়ে আসো, যাতে আমাদের ঈমান শক্ত হয়ে যায়। ওয়ানাকুনা আলাইহা মিনাশ শাহিদিন, এবং আমরা এর উপরে সাক্ষী থাকব। এবার ঈসা নবী কি বলেন? ঈসা নবীর কাছে প্রশ্ন করার পরে ঈসা আলাইহিস সালাম এখন তো কঠিন বিপদে ভরে গেলেন, সংকটে ভরে গেলেন, হায়রে আল্লাহর কাছে জিনিসটাও চাইবো। যা হোক, নবী তো নবী, মন পরিষ্কার, আল্লাহর সাথে মহব্বত, আর জানেন চাইলে ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর কাছে এমন কিছু জিনিস নাই যে আপনি চাইলে পাবেন না। নবী তো আরো বেশি আল্লাহর সঙ্গে মহব্বত, মারে বলে। তো নবী জানেন যে আল্লাহর কাছে ব্যবস্থা চাইলে হয়ে যাবে। তো নবী ঈসা আলাইহিস সালাম রব্বুল আলামিন ওনার মালিকের কাছে হাত বাড়াইলেন। ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা। ঈসা ইবনে মারিয়াম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা রাব্বানা ঈসা নবী ডাক দিলেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা এক শব্দ তো হে আল্লাহ, রব্বানা তিন আলিফ মদের শব্দ, রব্বানা তিন আলিফ লম্বা হবে। এই রব্বানা লম্বা করার উদ্দেশ্য কি? গুরুত্ব বোঝানো। এটা গুরুত্ব বোঝানো হলো উদ্দেশ্য। রব্বানা, আমরা যেমন ডাক দেই, ও আব্দুল কাদের, আই ডাকতেছে কেন জানি ডাকতেছে, গুরুত্ব দেয়। লম্বা করে যখন ডাক দেয় তখন গুরুত্ব বোঝা। এই আয়াত যখন এখানে শব্দ যখন লম্বা হইল, টান দেওয়া হলো তিন আলিফ, তখন বোঝা গেল উনি গুরুত্ব সহকারে আল্লাহকে বলতেছেন, খুব কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চাইতেছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা এক শব্দ, এটা বললে হয়ে যেত দোয়া, হে আল্লাহ। কিন্তু আবার বলতেছেন রব্বানা, আমাদের মালিক, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আসমান থেকে দস্তরখানা পাঠান, যে দস্তরখানার মধ্যে খাবার থাকবে। আল্লাহ asmani khabar আমাদের কাছে পাঠান। এই মায়েদা নামে সূরা, Surah mayada মানে দস্তরখানা, খাবারওয়ালা দস্তরখান, যেটা আসমান থেকে অবতীর্ণ হয়েছিল ঈসা নবীর উম্মতের কাছে। তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা, এই দস্তরখানার খাবার, এই দস্তরখানা আমাদের জন্য উৎসব হবে, আমাদের পূর্ববর্তীদের জন্য উৎসব হবে, ও আখিরিনা এবং পরবর্তীদের জন্য উৎসব হবে। ও আয়াতাম মিনকা, আপনার পক্ষ থেকে একটি কুদরতি নিদর্শন হবে। আল্লাহ ওয়ারযুকনা, আমাদেরকে রিজিক দান করেন। ওয়া আনতা খায়রুর রাজিকিন, আপনি তো সর্বোত্তম রিজিক দাতা। এইভাবে তিনি আল্লাহর কাছে দোয়াটা করলেন। এইবার আল্লাহ বলতেছেন, ক্বাল আল্লাহু ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম, আল্লাহ বলতেছেন ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম, আমি এটা তোমাদের কাছে অবতরণ অবতীর্ণ করব, নাজিল করব, তোমাদেরকে দেব, দেব ঠিক। ফামান ইয়াকফুরু বা'দু মিনকুম, এরপরে যদি কেউ অস্বীকার করো, কথা না শুনো, ঠেলা আছে, হে যেমন মজা তেমন সাজা। আল্লাহর কাছ থেকে ইমানের জন্য শর্ত করে, ইমান বাড়ানোর জন্য শর্ত করতেছো, আল্লাহর কুদরতের শর্ত করতেছো ইমানগিরি দেখানোর জন্য, তাহলে কিন্তু ইমান আনতে হবে। কথা ঠিক থাকে যেন, কথা ঠিক না থাকলে উপায় নাই। লূত আলাইহিস সালামের, সালেহ আলাইহিস সালামের কওমের মতো, যেমন উটনির উটনি, গর্ভবতী উটনি চাইছিল পাহাড় থেকে। আল্লাহ তখনও বলেছিলেন উটনি দিব ঠিক, ইমান না আনলে কিন্তু উপায় নেই, সাজা আছে। এই এই ব্যাপারটা আল্লাহর পক্ষ থেকে ঈসা নবীর উপরও আল্লাহ পাক বলে দিলেন যে তোমরা ইমান আনবা ঠিক আছে, শর্ত করে কুদরত দেখতে চাইতেছো, কিন্তু পরবর্তীতে ইমান না আনলে, বিশ্বাস না করলে, ফাইন্নী উআযযিবুহু আযাবা, নিশ্চয় আমি তোমাদেরকে এমন সাজা দেব, লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন, এমন শাস্তি দেব যে শাস্তি এই পৃথিবীতে আর কাউকে দেব না, দেই না। এমন শাস্তি দেব যে শাস্তি আর পৃথিবী কাউকে দেওয়া হবে না। মজা বুঝতে হবে, যেমন মজা তেমন সাজা। মধু খাইতে যাবে, মধু খাইতে হলে কামড় খাইতে হবে, মৌমাছির কুচা খাইতে হবে, বিষ আপনার ভিতরে ঢুকতে পারে, হুল ঢুকতে পারে, হুল। মধু খাওয়ার জন্য যেমন যাবেন, হুলেরও সম্ভাবনা আছে। যত দামি জিনিস তত রিস্কও বেশি, যত দামি হবে তত রিস্ক হবে। নাগ আনতে যাবেন সাপের মুখ থেকে, কনি মণি মুক্তা জংলা থেকে মণি মুক্তা কুড়াতে যাবে, লাল কুড়াতে যাবে, ভয় আছে সেখানে সাপের, আপনার জানের ভয় আছে। জিনিস যত দামি হবে সেটাকে সংগ্রহ করা তত রিস্ক হবে। আল্লাহর সঙ্গে চুক্তি করতেছ ইমানের কুদরতের, তাহলে শোনো, কুদরত দেখা যাবে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে না মানলে কিন্তু শাস্তি এমন সাজা দেব পৃথিবীর কাউকে আর এমন সাজা দেওয়া হবে না, এমন শাস্তি তোমাদেরকে দেব, দৃষ্টান্তমূলক। আল্লাহ এই কথা বলে আসমান থেকে দস্তরখানা অবতীর্ণ করেছিলেন।